এক নম্বর প্রশ্নে টিন্ডাল প্রভাব দেখতে পাওয়া যায় এ আদর্শ গ্যাসে, বি সাধারণ দ্রবণে, সি কলডীয় দ্রবণে, ডি প্রলম্বনে। সঠিক উত্তর কলডীয় দ্রবণে। ব্যাখ্যা, কলডীয় দ্রবণে আলো ছড়িয়ে পড়ে, সেটাই টিন্ডাল প্রভাব। দু নম্বর প্রশ্নে তড়িৎ বিশ্লেষণ আয়তনীয় তত্ত্বর প্রবক্তা? A Coulomb, B Arrhenius, C Faraday, D Gay Lussac Lussac. সঠিক উত্তর আরহেনিয়াস। ব্যাখ্যা, আরহেনিয়াস ব্যাখ্যা করেছিলেন যে দ্রবণে পার্থক্য আয়নে বিভক্ত হয়ে বিদ্যুৎ পরিবাহিতা সৃষ্টি করে। তিন নম্বর প্রশ্নে নিম্নলিখিত কটি ভাইরাস ঘটিত রোগ নয়? A polio, B dengue, C tuberculosis, D AIDS. সঠিক উত্তর টিউবারকিউলোসিস, TB. ব্যাখ্যা, টিউ টিউবারকিউলোসিস মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস ব্যাকটেরিয়ার কারণে হয়, ভাইরাস নয়। চার নম্বর প্রশ্নে দৃঢ়তা প্রদানকারী উদ্ভিদ কলা হল স্লে ক্লোরেন ক্লোরেনকাইমা, এ স্লে ক্লোরিনকাইমা, D idioblast, C protoderm, D prosenchyma. সঠিক উত্তর স্লে ক্লোরেনকাইমা। ব্যাখ্যা, স্লে ক্লোরিনকাইমার কলা উদ্ভিদকে শক্তি ও দৃঢ়তা প্রদান করে। পাঁচ নম্বর প্রশ্নে সর্বাপেক্ষা কম সালোক সংশ্লেষ সংঘটিত হয় এ নীল আলোতে, বি লাল আলোতে, সি সবুজ আলোতে, ডি হলুদ আলোতে। সঠিক উত্তর সবুজ আলোতে। ব্যাখ্যা ব্যাখ্যা সবুজ আলো পাতায় প্রতিফলিত হয়, শোষিত হয় না, তাই সালোক সংশ্লেষ কম হয়।